আট দশজন লোক নিয়ে আমাকে জিম্মি করে ওই দিনই বিল্ডিং দখল, আমার পানির লাইন, বিদ্যুৎ লাইন সব কাইটে মানে আমাকে এখান থেকে দখল বাইর করার জন্য সে নানান রকম টর্চার শুরু করছে এই বিল্ডিংয়ে। তো এরপরে থানায় গেলাম, হালিশহর থানা, ওখানে তো কোনো সহযোগিতা পেলাম না।
বসত স্থল থেকে বিতাড়িত করতে বহিরাগত সন্ত্রাসী দিয়ে হামলা, শারীরিক নির্যাতন ও নারীদের হেনস্থার অভিযোগ উঠেছে গাজীপুরে অপহরণ মামলার আসামি আইনুল কবিরের বিরুদ্ধে। তার বিরুদ্ধে জাল খতিয়ানের অভিযোগ সহ নানান অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী আব্দুল ওয়াহেদ প্রিন্স ও তার পরিবারের সদস্যরা।
আইনুল কবির ও তো এখানে কোনো এন্ট্রি বা এখানে বৈধ না।
বুধবার দুপুরে নগরীর হালিশহর এল ব্লক কর্ণফুলী আবাসিক এলাকায় নিজ বাসভবনের নিচে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের পক্ষে তাদের স্বজন আবদুল্লাহ আল আমিন লিখিত বক্তব্যে আইনুল কবিরের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে ধরেন।
ক্রয়কৃত জমির মূল খতিয়ানে মূল মালিকের নাম না থাকায় আইনুল কবির চৌধুরীকে অবহিত করি এবং উক্ত খতিয়ান সংশোধন করে উক্ত জমির বাকি মূল্য গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। উক্ত অনুরোধের প্রেক্ষিতে তিনি তিন মাসের মধ্যে খতিয়ান সংশোধনের কথা বলে অদ্যাবধি সংশোধন করে দিতে পারেনি। এতে এখানে স্পষ্টভাবে প্রতীয়মান হয় মূল খতিয়ানে বর্ণিত ব্যক্তিদের নাম না থাকায় স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে উক্ত জমির মালিক তারা তারা নয়, অর্থাৎ অবৈধ ব্যক্তি। উক্ত অবৈধ ব্যক্তিদ্বয় বহিরাগত সন্ত্রাসী দিয়ে আমাকে মারধর ও শারীরিক ও মানসিক নির্যাতন করে উচ্ছেদ করার চেষ্টায় কি করে লিপ্ত হয় তাহা আমি বোধগম্য নয়। এখানে ভূমি আইনে স্পষ্টভাবে বলা আছে মূল খতিয়ানে জমির মালিকের নাম না থাকলে উক্ত জমির মালিক বাংলাদেশ সরকার। সে মোতাবেক বাংলাদেশ সরকার কর্তৃক উক্ত জমির ব্যাপারে যে পদক্ষেপ গ্রহণ করা হবে তা আমি মেনে নিতে বাধ্য থাকিব। এমত অবস্থায় উক্ত অবৈধ ব্যক্তিদ্বয় আমার সারা জীবনের অর্জিত সম্পদ দিয়ে তৈরি করা ভবন হতে উচ্ছেদ করার সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনানুগ ব্যবস্থা গ্রহণ পূর্বক যথাযথ শাস্তি প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অতএব মহোদয়, আমার আবেদনখানা বিবেচনাপূর্বক আমাকে অনৈতিকভাবে উচ্ছেদের চেষ্টার সাথে জড়িত থাকা ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করে আমার পরিবার পরিজন সহ জানমালের নিরাপত্তা নিশ্চিত করা হলে আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব।
এদিকে ভুক্তভোগী গ্রিন হাউস প্রপার্টিজের ম্যানেজিং ডিরেক্টর আব্দুল ওয়াহেদ প্রিন্স দাবি করেন, প্রপার্টিজের তার দুই ব্যবসায়িক পার্টনার আব্দুল মোর্শেদ ও নুরুল আলমের যোগসাজশে আইনুল কবির তার সাথে প্রতারণা করে তার বসতঘর থেকে তাকে উচ্ছেদ করে দখলের চেষ্টা চালাচ্ছে। তবে এ বিষয়ে তিনি কোনো ধরনের আইনি সহযোগিতা পাচ্ছেন না বলেও দাবি করেন।
এখানে আমি ঢুকছি প্রায় বছর খানিক, হঠাৎ একদিন দেখি ওই আইনুল কবির ও তো এখানে কোনো এন্ট্রি বা এখানে বৈধ না, আমার সাথে বায়নাতে আছে, সে খতিয়ান মারফত ঢুকে আমার সমস্ত ফ্ল্যাট বেচা কেনার পর সে ওর ইয়েগুলি পাবে জমিদার। তো যেহেতু বিএস খতিয়ান ওর নামে নাই, অন্যজনের নাম খারিজ হয়ে গেছে, এটা সে করতে পারে না, তাহলে সে জমির মালিকানা নাই। তো ওটাকে অগ্রাহ্য করে সে ঢুকে আট দশজন লোক নিয়ে আমাকে জিম্মি করে ওই দিনই বিল্ডিং দখল নেয়, আজকে থেকে প্রায় দুই মাস, মে মাসের পনেরোতে। ঢুকার পরে আমার পানির লাইন, বিদ্যুৎ লাইন সব কাইটে মানে আমাকে এখান থেকে দখল বাইর করার জন্য সে নানান রকম টর্চার শুরু করছে এই বিল্ডিংয়ে। তো এরপরে থানায় গেলাম, হালিশহর থানা, ওখানে তো কোনো সহযোগিতা পেলাম না। এস আই রাকিব বা ওসি সাহেব ওরা বলতেছে ওখানে সেটেলমেন্ট করবে। এই দেড় মাস শুধু ওরা আছে শুধু বেচা বিক্রির জন্য। আমি একটা অবৈধ ব্যক্তির কাছে নিশ্চয়ই এই খতিয়ান ছাড়া এটা বেচা বিক্রি করতে পারিনি, তাই না?
তো আমাকে শারীরিক বলেন, মানসিক বলেন, কোনো দিক দিয়ে আমার এই বৃদ্ধ মাও আছে এখানে, সে আজকে দুই মাস পানি বিদ্যুৎ ছাড়া আমরা আছি এখানে। এই যে এখন বাইরে থেকে পানি আসলো, আপনারা দেখলাম, এই কিনে কিনেই চলতেছে। এনি টাইম তো হুমকি দেয়, সে পুলিশ কমিশনারকে মানে না, হ্যাঁ কাউকে মানে না, সে সময় ওকে সাপোর্টিং দিছে, হ্যাঁ আমাকে ছাড়িয়ে দিচ্ছে।
আমাকে বের
এই হলো কথা।
আমাদেরকে সহায়তা করেনি, পুলিশের পক্ষ থেকে আমরা সহায়তা পাইনি।
জি জি জি, উল্টো আমাকেই পানিশমেন্ট মানে ঝাড়ি দেওয়া হয়েছে।
পুলিশ থেকে যদি সহায়তা পাতাম তাহলে আজকে আমাদের পানির লাইনটা ঠিক করে দিত, মিটারটা ঠিক করে দিত।
হ্যাঁ,
আমি চাইছি, আমি আল্লাহর দোয়াই দিয়েছি আমি
আমাদেরকে আইনুল কবির সবসময় হুমকি দেয় যে পানির লাইন আমার নামে, মিটার আমার নামে।
আমার নামে।
দিব না।
তাহলে উনি আমাদেরকে এত বছর এটা ক্লিয়ার করে দেয় না কেন?
জি, এগুলো বারবার হুমকি দেয় আমাদেরকে। জি।
আমাদের যে এত ব্যবসায় যে লস হয়েছে আমার হাজবেন্ডের, এগুলো ও ঠিক চোদ্দ বছর ওটা
চোদ্দ বছর,
আজকে পনেরো চোদ্দ থেকে পনেরো বছর
ঠিক করে না কেন?
চোদ্দ চোদ্দ
খুব করুন
আমাদের একটা ছোট বাচ্চার দুধ কিনতে যেতে হলে আমাদের অনেক কষ্ট হচ্ছে, মানে বের হতে দেয় না ছেলেরা।
বাঁচার কোনো আমাদের গ্যারান্টি নাই, আমরা যে কোনো মুহূর্তে করবো। ছেলেরা ধাক্কা ধাক্কি ধাক্কা
যে এখানে পানি, আমরা যদি ওদের থেকে পানি খুঁজতাম পানি দেয় না। ওদিনকে রাতে মানে ছেলেদেরকে
হাতটা দেখেন,
বটি নিয়ে আসছে,
অনেক ইয়ে করছে যে ওদিনকে ওরা দৌড়াদৌড়ি করছে যে হাতে পুরা হাত টাত মানে
দেখেন আমাদের অবস্থা দেখেন, আমরা উপরে একটু একজন উঠতে হবে।
পানি চাইতে গেলে বটি নিয়ে মারতে আসছে আমাকে।
ছেলেরা খামচা খামচি করে।
এ বিষয়ে নিরাপত্তাহীনতায় আছেন জানিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি এবং তার পরিবারের সদস্যরা।
আমি দেশের নাগরিক হিসেবে তো প্রশাসন অবশ্যই হেল্প আমি কামনা করছি বা করব, করতে থাকবো, কিন্তু ওটা আমি পাইনি।
Desk report, Somoyer news.